রাস্তাঘাটে বা বিভিন্ন তীর্থস্থানে বেড়াতে গেলে রুদ্রাক্ষ দেখলে যখন কিনতে যান তখন আপনাদের মনে একটাই প্রশ্ন জাগে, এগুলো কি আদৌ আসল রুদ্রাক্ষ? তা অনেকে তো বিক্রেতাকে জিজ্ঞেসও করে বসেন যে এগুলো কি আসল নাকি নকল, প্রমাণ দিন। তা আজ আমি আপনাদেরকে একটা পদ্ধতি দেখাবো যেটা করে আপনারা বুঝতে পারবেন যে এগুলো আসল রুদ্রাক্ষ নাকি নকল রুদ্রাক্ষ, আর কাউকে আপনাদেরকে জিজ্ঞেসও করতে হবে না। তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে দুটো তামার পাত্র। একটা হচ্ছে, আমি হচ্ছে কুশাকুশি নিয়েছি, এটা বড়টা, এটা ছোটটা। রুদ্রাক্ষ যত রকমের ধাতুকে আকর্ষণ করে, আমি যেটা করে দেখেছি সব থেকে বেশি আকর্ষণ করে তামাকে। তা কিভাবে বুঝবো এগুলো আসল রুদ্রাক্ষ? তার জন্য আমাদেরকে একটা রুদ্রাক্ষ নিতে হবে। একটা তামার পাত্রের উপর রাখলাম, আর আরেকটা তামার পাত্র এর উপরে আমরা ধরবো। দেখুন, এটা যে যে একটু একটু করে ঘুরছে না, রুদ্রাক্ষ হচ্ছে ধাতুকে আকর্ষণ করে। আর যখন আমরা দুটো ধাতুকে ওপর নিচে করে এভাবে রুদ্রাক্ষর উপরে ধরি, তখন সেটা ধাতুকে আকর্ষণ করে, আর তার মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়। লাট্টুর মতন তো ঘুরবে না, কিন্তু এর মধ্যে যে একটা কম্পন হচ্ছে সেটা আপনি অনুভব করতে পারবেন। কিন্তু তামার পাত্র নিয়ে তো সবসময় ঘোরা সম্ভব নয়। হঠাৎ করে যদি আপনি রুদ্রাক্ষ দেখেন, আপনার যদি কিনতে ইচ্ছা হয়, তখন আপনি কি করবেন? তা সেই জন্য এই যে দুটো নিয়েছি হচ্ছে পেতলের পাত্র, এই একটা পেতলের পাত্র রাখলাম, এই একটা রুদ্রাক্ষ যেটার উপরে রাখলাম, আর এই যে হচ্ছে আর একটা পেতলের পাত্র। দেখুন, এটাও একটু একটু করে ঘুরছে। পেতলের পাত্র এই কারণেই দেখালাম, আপনারা এরকম পাত্র নিয়ে ঘুরতে তো পারবেন না, কিন্তু পাঁচ টাকার অনেক ছোট ছোট এখন পেতলের কয়েন হয়। আপনাদের কাছে পাঁচ টাকার যদি কয়েন থাকে পেতলের, আপনারা সেটা দিয়ে ভাবে চেষ্টা করে দেখতে পারেন, একই রেজাল্ট পাবেন। আর যদি আপনাদের কাছে পেতলের কয়েনও না থাকে, তাহলে লোহার যে কয়েন থাকে, এক টাকা দু টাকার কয়েন, লোহাতে আকর্ষণটা কম হয় তামার পেতলের তুলনায়, কিন্তু তার মধ্যেও যে একটা কম্পন সৃষ্টি হয় সেটা আপনি অনুভব করতে পারবেন। আরও একটা ব্যাপার হচ্ছে রুদ্রাক্ষ কীভাবে চিনবেন সেটার। দেখুন, রুদ্রাক্ষ যদি সাঁচে তৈরি হয়, সব রকমের রুদ্রাক্ষ একই রকম দেখতে হয়, কিন্তু গাছে যে রুদ্রাক্ষ ফলে, যেমন একটা গাছে আম কাঁঠাল বিভিন্ন রকমের সাইজের হয়, সেরকম একটা গাছে রুদ্রাক্ষ এক রকমের সাইজ হয় না, বিভিন্ন রকমের সাইজ হয়। কোনো কোনোটা লম্বা, কোনোটা একটু চ্যাপ্টা ধরনের হয়। আর এগুলো যে মুখ থাকে না, ধরুন এটা ছমুখী রুদ্রাক্ষ, এটার যে মুখগুলো থাকবে, এই যে রেখাগুলো, আর একটা ছমুখী রুদ্রাক্ষ দেখাই, এই ছয়মুখীর রেখাগুলো একরকম না। তা দুটো যে রেখা, কোনোটা পাশাপাশি দুটো আছে, কোনোটা একটু ডিস্টেন্স, তারপরে আবার কোনোটা পাশাপাশি একটা ছোট ছোট রেখা আছে, এইভাবে। তা ছমুখী হোক সাতমুখী হোক, রেখাগুলো যে প্রাকৃতিক উপায়ে হয়ে থাকে না, গাছে একদম পুরো সমানভাবে একরকমভাবে ভীষণ কম ফলে, কোনোটা একটু লম্বা হবে, কোনোটা চ্যাপ্টা হবে, কোনোটা রেখাগুলো পাশাপাশি হবে, কোনোটা আবার অনেকটা গ্যাপও থাকে। তা এইভাবে দেখবেন যে প্রত্যেকটা রুদ্রাক্ষর সাথে দেখবেন কোনো রুদ্রাক্ষের মিল নেই, সব গাছে প্রাকৃতিক উপায় হয়েছে, এক একটা এক এক রকমের। আর যদি এগুলো সাঁচে তৈরি হয় তাহলে তো সব এক রকমের দেখতে হয়। এটা এটাও একটা ধারণা তৈরি করা যে রুদ্রাক্ষগুলো আসল হয় নাকি নকল হয়।